তোরা মাইয়ারা খারাপ তোরা মাইয়ারা কেন যে টাকা পয়সার প্রতি এত লোভ করস ভাবি আনের কাছে আইছিলাম একটা পরামর্শ লাই কি রে কি কইতি কিভাবে চললে রে খুশি রাখা দেব স্বামীর কিভাবে খুশি রাখতে হয় তুই বুঝি অন এটা জানস না আই কিছু পরামর্শ দিব তোরে তুই যদি এখান মানি চলতি আর স্বামী খুশি কি স্বামী হাগল হই যাবে তোর প্রতি তাইলে দা তাই কন সকালবেলা তো জামাই ঘুমে তুই উঠবে আগে দিয়ে তুই উঠি যাবি উঠি তুই বে এক কাম কাজ করি হেলাইবি কইবার হরে দে সুন্দর করে গা গোসল দুই ফ্রেশ হয়ে গার ভিতরে পারফিউম লাগাই জামাই সামনে যাবি যাতে করে গুমু তুন উডার হরে তোরে দেখলে মনটা একেবার ভালো হয়েছে আজ আমার চোখে চোখে চোখ হর যদি তাহলে ওকে মুস্তি হাসি দিবি এটা হয়েছে তোর একটা পরামর্শ আগে তো এরকমটা ভাবি ন আচ্ছা এরপরে কি এখন দ্বিতীয় টিপস কিভাবে তোর জামাই রে গুমু তুন উডাইলে বিরক্ত ন সেটা মাথায় রাখবি এইভাবে একই সিস্টেমে প্রতিদিন গুমে তুন জাগাই দিবি তাইলে তোর জামাই তোর প্রতি বেশি খুশি থাকবো আর তোর জামাই কটা বাজে কাজে যায় কটা বাজে আবার বাসা তাইয়ে সেটা তুই বালা করিয়ে জানাস জামাই আইবার পনেরো বিশ মিনিট আগে সাজগোজ করে থাকবি জামাইয় দরজা লগে দিবর দরজা খুলি দিবি দরজা লগে লগে মুসক হাসি দিবি হাসির লগে জামাইগের একটু জড়াইয়ে ধরবি তুই দেখবি বাহারের যত কষ্ট আছে সবকিছু বলি তোর প্রতি আকর্ষণ হইবি আহার এই কিন্তু করিনে। আর একটা কথা মনে রাখবি যখন তুই জামাই লগে কথা কইবি হাসি মুখে কথা কইবি যে কথা ইয়েছে খুবই গুরুত্বপূর্ণ তোর জামাই মনে দিনও কষ্ট দিবি না কষ্ট দি কোন কথা কইবি না কষ্ট দি যদি কথা মনে করবি তোর সংসারে কষ্ট তুই এটা আনছ দেখবি তোর জামাই তাহলে তোর কোনো কথায় শেয়ার করতোনের মানুষের লগে যাই শেয়ার করবি এক পর্যায়ে দেখা যাবে তুই যে ঘরের বউ এটার কোন গুরুত্বই থাকতো না তোর জামাই যদি তোর কোনো কামের হরমাস দিই তাহলে এটা সুন্দর করে হাসি মুখে পালন করবি জামাই দোষ গুন বালামন্দ বাড়ের কোনো বেডির লগে শেয়ার করবি না এমনকি তোর মা লগো না যদি কোনদিন ঝগড়া জাটি নগদে গরম হইবি না যখন জামাই ঠান্ডা হইবো তখন যা মাইরে বুঝে কইবি বলে আনের এই কাজটা এনে ন করি এনে করলে ভালো হইতো দেখবি হরে ঠিকই বুঝবো তোর কাছে তো আরো উল্টা পরামর্শ নিব আর হন তো জামার অনুমতি চাই কার ঘরে টাকা পয়সা দাঁত দিবি না এবং কি জামার অনুমতি চাই তুই বাইরেও যাইবি না জামার কোনো কাজ যদি তোর বিরুদ্ধে চলে যায় তুই কোনো তর্ক করবি না হয় জানে মাথা ঠান্ডা করি তুই তারে বুঝাইবি তুই দেখবি সব ঠিক হয়ে যাইবো আচ্ছা এটা কত চাই পছন্দ আর পছন্দ মিলে না এটা লই মন জামাই যেতে জিয়ে নাইন লাই তোর পছন্দ যদি ন হয় তারপরে তুই জামাই সামনে বুঝাবি এটাই তোর ফেভারিট জিনিস তাইলে জামাই খুশি হয়ে যাইবো দেখবি পরে পরে তোর আর বেশি বেশি করিয়ে আনবো তোর জামাই রে দেখবি যখন হাসি খুশিতে আছে তখন নানান ধরনের প্রশ্ন করবি আর যখন দেখবি মন খারাপ তোর ফাঁসে যা সুন্দর করে বইবি বই গেবি কিনলে মন খারাপ আনার এটা প্রশ্ন করবি নরম সুরে জিজ্ঞাসা করলে দেখবি সুন্দর মতে তোরে উত্তর দিব তবে ভুল করি এমন কিছু বুঝেবি না জামাইয়ের কষ্টে যে তোর কিছু যাই আসে না এটা করলে স্বামীর মনে খুবই আঘাত আইয়ে টাকা পয়সার প্রতি কোন লোভ করবি না তোরা মাইয়েরা খারাপ তোরা যে টাকা পয়সার প্রতি এত লোভ করস মাইয়া মানুষ যখন বাপের বাড়ি থাকে তখন দায়িত্ব থাকে বাপের আর বড় ভাইয়ের আর যখন স্বামীর বাড়ির যায় তখন দায়িত্ব থাকে স্বামীর ছেলে মেয়ে উপরে তাইলে কি কারণে টেয়া পয়সার প্রতি এত লোভ করন লাগে তাইলে আর কে কেনা জামাই মন জয় করে যদি চলতে রস তাইলে দেখবি এই জীবনেও কোনোদিন অভাব থাকতো না ঠান্ডা মাথা এক কথা হন তোর জামাই যদি তোর কাছে কোনো টেয়া হুইসা রাখতে দে তাহলে তুই গুণ রাখবি আবার সুন্দর করে হিসাব বুঝে দিবি তাহলে মনে করবি দেন তোরে বিশ্বাস করে এবং পরবর্তীতে তোর কাছে আরো টাকা হুইসা রাখতে দিবি তুই আরেকটা একটা কথা হন তুই যে কে তোর বাপ মারে ভালোবাসস স্বামী ওই রকম স্বামীর বাপ মারে ভালোবাসে অতএব তোর শ্বশুর শাশুড়ির কোনো দোষ তোর জামাইয়ের কাছে যাই কইবি না এমন ভাবে বুঝেবি হিগের বাপ মারে তুই হিগের তুমি বেশি ভালোবাসাস তাইলে দেখবি তোর স্বামী তোরা আর বেশি ভালোবাসবি তোর জামাই যদি তোর হোর কোনদিন কোনোদিন কাপড় সাপড় ন টাকা পয়সা কিছু দে তুই কোনোদিনও মন খারাপ করবি না তোরে কই দিয়ে উল্টা আরো সাপোর্ট দিবি যে কথা গান কইছি তোরে আই ইগেন যদি মানি চলস তোর সংসারে যদি সুখ নো আইয়ে তাইলে আই আর কান এলাম ভাবি ধন্যবাদ ধন্যবাদ একটারে সব কথা মানি চলার চেষ্টা করুন